Hello everyone, good evening. তো এখন না প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, আর এখন আমরা বলতে পারো একটু হাঁটতে ঘুরতে যাচ্ছি আর কি। তো এই আমাদের গ্রামেই আর কি। আর আমি, আমার মা, আমার মা, আমি, ভাই বোন সবাই মিলে এসেছি ঘুরতে, জানো তো। আর দেখো মাঠটা কি সুন্দর লাগছে। আর ওইখানে না একটা ওইদিকে একটা স্কুল আছে, হাই স্কুল। আর এই দেখো ভাই বোন ফাঁকা রাস্তা পেয়ে না আর একা হাঁট মানে হাত ধরে হাঁটতেই চাইছে না, শুধু হাত ছেড়ে দিচ্ছে। কি সুন্দর লাগে না বলো বাচ্চাদের। আর এই দেখো আমরা এখন হাঁটতে হাঁটতে বুড়িমা কালীতলায় চলে এসেছি, মানে মা বুড়িমার মন্দিরে। তো চলো এখানে একটুখানি ঘোরা যাক, তারপরে দেখা যাচ্ছে। এই দেখো কি সুন্দর না ভাই বোন খেলা করছিল আর কি। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাব না এখন, ওই যে মামির সঙ্গে আর কি গিয়েছিলাম ঘুরতে, সেই মামির বাড়ি এসেছি আর সেই ভাই বোনের সঙ্গে একটু খেলা করছি। তো ভাই বোনের সঙ্গে খেলা করে একটু পরেই বাড়ি চলে যাব। আর এই দেখো ভাই বোন কত খেলা করছে আমার সঙ্গে, আর আমার তো চুল টেনে টেনে চুলগুলো পুরো খুলে দিয়েছিল জানো তো। তো ওদের খুব মজা লাগছিল আর কি আমার চুলগুলো নিয়ে খেলা করতে। তারপরে দেখো ওরা বালিশ নিয়ে একবার মায়ের কাছে, একবার আমার কাছে, একবার মামির কাছে যাচ্ছে। ওদের আসলে ভালোই লাগে খেলা করতে বলো। তো আজকের এই ভিডিওটিকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।